পাকিস্তান তো প্রথম থেকেই নানাভাবে প্ররোচনা দেবার চেষ্টা করছে। গতকাল ওরা বিভিন্ন জায়গায় পনেরোটা পয়েন্টে আক্রমণ করবার চেষ্টা করেছিল সেনাবাহিনীকে। তবে আমাদের সেনাবাহিনী এবং যারা আমাদের বিমান বাহিনীর সাথে যুক্ত যারা বিশেষভাবে, তারা মানে দক্ষতার সাথে ওদের যত ড্রোন আছে সেই ড্রোন সহ প্রায় পঞ্চাশটা ড্রোন এবং তিনটে যুদ্ধ বিমানকে মাটিতে নামিয়ে ফেলতে পেরেছে। দুজন ওদের যে পাইলট, সে পাইলটও গ্রেপ্তার হয়েছে ভারতীয় সেনাদের কাছে। ওরা চেষ্টা করছে নানাভাবে ভারতের একেবারে সিভিল এলাকাগুলোতে আক্রমণ করার। পরিস্থিতি একটু সংকটজনক। সংকটজনক মানে এরা তো নানাভাবে পরিচিত করবার চেষ্টা করবার চেষ্টা করবে। পাল্টা আমাদের দেশ তো আর চুপ করে বসে থাকতে পারে না, আমাদের দেশকে পাল্টা আক্রমণ মানে ওদের প্রতিহত করতেই হবে এবং তার জন্য যা যা করার দরকার দেশ করবে এবং সবাই, দেশের সব মানুষ, সব রাজনৈতিক দল সরকারের সাথে আসে, এই ব্যাপারে কোনো রকম কোনো বিভেদ আমাদের মধ্যে নেই। দিন থেকে ঠিক করে রেখেছিল, মানে খুঁটি পুজো হলো, তেমন ভবিষ্যৎ কি হবে আমি জানি না, পরিস্থিতি কি দাঁড়াবে। যুদ্ধ মানে তো প্রচুর অর্থের প্রয়োজন, প্রচুর অর্থ ব্যয় হবে, সেই আর্থিক দায় তো প্রত্যেকটা মানুষকে নিতে হবে ভবিষ্যতে, এবং সেটা নেবার ক্ষেত্রে হয়তো আমাদের কিছু আড়ম্বরকে কাটছাট করতে হতে পারে। সেক্ষেত্রে যদি ভবিষ্যতে দেখা যায় যে দুর্গাপুজোর উপরও আমাদের মানে সেখানেও কাটছাট করতে হচ্ছে, সবাইকে করতে হবে, পুজো হবে, কিন্তু আড়ম্বরটাকে কমিয়ে আনতে হতে পারে যদি এই পরিস্থিতি বেশ কিছুদিন ধরে চলে। আর যদি যা পরিস্থিতি যেভাবে পাকিস্তান পিছু হটছে, তাতে যদি এটা থেমে যায় বা পাকিস্তানকে খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়, তাহলে সব ঠিকঠাক থাকবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.